নমস্কার বন্ধুরা, simple bappa da চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। বন্ধুরা, এর আগে আমি দেখিয়েছি আমার ভাই মানে খুড়তুতো ভাই বাবাইয়ের আইবুড়ো ভাত, গায়ে হলুদ, তারপরে ব্যাচেলার পার্টি, তো সব কিছু শেষ করে আজকে সবার লাস্টে এলো বাবাইয়ের বিয়ে এবং রিসেপশন পার্টি একই দিনে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক বাবাইয়ের বিয়ে কাম রিসেপশন পার্টি। তো সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ আমরা চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। যথারীতি তখনও আত্মীয় স্বজন সবাই আসা শুরু করেনি, যেহেতু আমার ভাই তো আমাকে আগে যেতেই হবে, চলে এলাম। তো গেট দেখলাম খুব সুন্দর সাজানো হয়েছে, বাড়িটাও খুব সুন্দর সাজা হয়েছে। যথারীতি ভেতরে ঢুকলাম। তো ভেতরে ঢুকে হঠাৎ কি মনে পড়লো যে না, ভেতরে ঢোকাটা ঠিক হয়নি, আমি আবার পিছিয়ে গেলাম। এই দেখুন, আবার পিছিয়ে গিয়ে এইবার ঢুকলাম। কি ব্যাপার আপনারা বুঝতে পারবেন। অ্যাকচুয়ালি গেটের দুদিকে দুজন বোন দাঁড়িয়ে গোলাপ ফুল দিচ্ছিল, তো সেই গোলাপ ফুলটা আমার নেওয়া হয়নি, তাই জন্যে আমি আবার গোলাপ ফুল নিয়ে তারপরে ভেতরে ঢুকলাম। তো গোলাপ ফুল নিয়ে ঢুকলাম, দেখলাম মোটামুটি ফাঁকাই রয়েছে, তখনও আত্মীয় স্বজন বেশি আসা শুরু করেনি। আমি চলে গেলাম মকটেল কাউন্টারে। মকটেলটা আমার ভীষণ প্রিয়। টোটাল বিয়ে বাড়িতে আমি ঘুরে ঘুরে প্রচুর মকটেল খেয়েছি সব কিছু। এখানে একটা দেখতে পাচ্ছি মকটেল কাউন্টার। দাদা, মকটেল কত করে? মকটেল কত করে? ফ্রি না? আচ্ছা, চালু হয়েছে আমাদের? কটায় চালু হবে এটা? সাতটা। তো বন্ধুরা, মকটেল কাউন্টার সাতটায় চালু হবে। এটা হচ্ছে হল, যেখানে বর বউ বসবে, ফটো তুলবে, সেই জায়গাটা একবার দেখে নিচ্ছি। তো আমাদের এক দাদু ভাই বসে উদ্বোধন করছেন। কেমন লাগছে আপনি এখানে বসে? বসুন বসুন বসুন। না না, আপনি বসুন, আমি ছবি তুলছি আপনার। কেমন লাগছে বসে? ভালো লাগছে? তো চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে আমরা ভিডিও দেখব, ছোট ছোট ক্লিপিং নেব আর গান শুনবো এই বিয়ে বাড়ির। খুব বেশি আমি ভয়েস দিচ্ছি না, তাহলে আপনাদের ভিডিওটা ভালো লাগবে না। আপনারা দেখুন, গান শুনুন, এনজয় করুন, খাওয়া দাওয়া করুন। এবং সবশেষে আছে আসল বিয়ে পর্ব, যেখানে খুব একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত আছে, একদম মিস করবেন না বন্ধুরা। চলুন বন্ধুরা, দেখতে থাকুন বাবাইয়ের বিয়ে। ও এই হচ্ছে সেলফি জোন। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু কাউন্টার। আচ্ছা, এই কাউন্টারগুলোতে কি থাকছে? স্টার্টার কি কি থাকবে স্টার্টারে?
পকোড়া, কফি, কাবাব।
পকোড়া, কফি, কাবাব। আর ওইটা কি অরিজিনাল বুফের জায়গা, খাওয়ার জায়গাটা? আচ্ছা আচ্ছা।
ছোটবেলা সেই
এখানে দেখতে পাচ্ছি এখানে স্যালাড বিভিন্ন রকম অলরেডি সাজিয়ে দিয়েছে স্যালাড, শসা, পেঁয়াজ, রায়তা, এখানে প্লেটগুলো দেওয়া হয়েছে।
নতুন পথে হাঁটার ভালো বাসা ভালো।
আজ থেকে দুজন সুখে থাক, একই আকাশে একই রূপা।
হৃদয়ে দুটো বাধা পড়ুক, সাতটা প্রতিশ্রুতির মতো।
আজ সব গান যেন তোমাদেরই নামে।
আজ সব আশীর্বাদ ভাসে বাতাসে।
তো যাই হোক, ফার্স্ট শুরু করলাম মকটেল কাউন্টার থেকে। একটা ব্ল্যাক কারেন্টের অর্ডার দিয়েছি, দেখুন বানানো হচ্ছে।
যাও, ওটা আমি ধরে নেবো।
এই হচ্ছে ব্লু লাগুনা। হুম, এমনি
ব্লু লাগুন এটা।
ব্লু লাগুনা না, ব্ল্যাক কারেন্ট। এরপরে আমরা এলাম কাউন্টারে, দেখছি টিক্কা কাবাব। আমি কালকে আসছি দেখি। হ্যাঁ হ্যাঁ, ছেলে কই? ওই ওই তো, সেটা কি চিকেন টিক্কা কাবাব? কত করে পিস? মানে ফ্রি, ফ্রি যত ইচ্ছে খাও না? আচ্ছা, তা বন্ধুরা দেখছেন যত ইচ্ছে চিকেন টিক্কা কাবাব ফ্রি। এখানে আছে রেশমি কাবাব, হারিয়ালি কাবাব।
কাবাব হারিয়ে
দাদা আপনারটাও ফ্রি তো?
স্যার আরেকটা দিন,
আচ্ছা ঠিক আছে, গুড। এই স্যার বলেছে বেশি করে দিবি।
আর আরেকটা আরেকটা দিন।
এখানে দেখতে পাচ্ছি সুন্দর চা হয়েছে। দিদি চা কত করে? ফ্রি? বা আপনারা কি ভালো, সবাইকে ফ্রিতে খাওয়াচ্ছেন, গুড। চা ফ্রি দেখতে পাচ্ছি আমরা এখানে যথারীতি। আর এটা হচ্ছে একটা ভেজ আইটেম, এটাকে কি যেন বলা হচ্ছে, ক্রিসপি বেবি কর্ন। দাদা ক্রিসপি বেবি কর্ন খান খান, ফ্রি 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 ফ্রি, আজকের জন্য পুরো ফ্রি।
কেন আজকে কেন কালকে দেবে না?
না কালকে হবে না, কালকে পয়সা নিয়ে কিনতে হবে।
পয়সা দেখাবো কি হয়েছে?
হ্যাঁ আচ্ছা, খান খান দাদা, খান, একটু খেয়ে বলুন কেমন হয়েছে।
কেমন লাগছে? ভালো হয়েছে? বাহ, খান, এনজয় করুন। আপনি কে হন?
মামা।
কার মেয়ের না ছেলের? মেয়ের মামা। গুড। মামা বাবু আপনি খান, আবার পরে আপনার কাছে দেখা করব, রিভিউ নেব। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। আপনার পরিচয়টা আগে দিন।
আমি ছেলের দাদা।
আমি মেয়ের বাবা।
নমস্কার।
নমস্কার।
ভালো লাগলো পরিচয় হয়ে, আপনি খান, ভালো লাগছে।
আপনি খেয়েছেন তো?
না, আমি খাই, খাবো।
আচ্ছা নিন।
আমি সবাইকে খাইয়ে পরে খাবো। ভালো লাগছে? এটা দিন, দু পিস বেশি না, ব্যাস। এক পিস হারিয়ালি আর এক পিস এটা। তো দিলাম, দেখা যাক। হুম, টেস্টি, ভালো হয়েছে। আপনার ওখানে একটু সঙ্গে। এই যে ছেলের বাবা মুখে একরাশ চিন্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, যতই হাসুন ওনার চিন্তাটা একটা থেকেই যায়।
যে বলেছি না তিনসুকিয়াতে, এই যে ফ্লাভিয়ান আইডল।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা স্যার, ওই যে সঞ্জীব স্যার। এ হচ্ছে সব টাউন ডাইরেক্টর।
আচ্ছা।
ইনিও তাই, এটা চায়না ম্যান।
কথা হয়েছে তো মিতালি ম্যামের সাথে?
এ এ না আছে।
আচ্ছা, কেমন লাগছে আপনাদের? কেমন খেলে?
ভালো পরিবেশ, খুব সুন্দর।
পরিবেশ খুব সুন্দর লাগছে। বাহ,
মানে অশোক বাবু যেরকম সুন্দর, তার পরিবেশটা সুন্দর।
হুম, Good, good.
হ্যাঁ, তার সাথে সুধা ম্যাম অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা এনজয় করুন, আমরা একটু দেখি সব দিক। এই আমাদের আমাদের নায়িকা হিরোইন চলে এসেছেন, একটু হাত না দিন ম্যাডাম। কেমন আছেন? আপনার কেমন মনে হচ্ছে আজকে প্রথমবার বিয়ে করতে গিয়ে?
প্রথমবার বিয়ে করতে গিয়ে এটাই প্রথম এন্ড লাস্ট।
আচ্ছা, কেমন লাগছে?
খুবই হ্যাপি। আচ্ছা, একটা জাস্ট ফটো তুলে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একটা ফটো।
আচ্ছা, এবার ফটো তুলুন। না না, তোলা তোলা তোলা।
টাকা হালকা আমার দিকে একবার। Ready one two three start করবো, ঠিক আছে? Ready one two three start. হাসি আরেকবার একটু হালকা smile. Ready one two three start. নে সুন্দর এসেছে। একটা নর্মাল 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 নর্মাল, এরকম করে ওই দিকটা হালকা।
থামে হাত ধরে চলি সারা জীবন, সুখে দুঃখে থাকি দুজন, ভালোবাসা হোক শেষ নিঃশ্বাস পর্যন্ত, তুমি আমি এক বন্ধ।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে খাবার স্টার্ট হয়ে গেছে। কি কি আছে? প্রথমে আছে কচুরি, পিস কচুরি, তার সাথে আছে কিমা চানা, এরপরে আছে ফিশ ফ্রাই, আমার খুব প্রিয় এই ফিশ ফ্রাই। এটা কি ভেটকি মাছের? এটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। এরপরে আছে শো স্টপার বিরিয়ানি, এই বিরিয়ানি আজকে শো স্টপার। এরপরে আছে চিকেন, আচ্ছা এটা মাটন বিরিয়ানি, আর এটা আছে চিকেন কষা। বাহ, কম্বিনেশন ভালো, মাটন বিরিয়ানি এবং চিকেন কষা বিরিয়ানি। হ্যাঁ, এরপরে আমরা চলে আসছি এখানে ফ্রাইড রাইস, খুব সুন্দর দেখতে হচ্ছে ফ্রাইড রাইস। এরপরে আছে এটা, এটা এখন লাগেনি। আচ্ছা, এরপরে আছে পনির পাসিন্দা, বাহ নাইস দেখতে, খুব সুন্দর, বিউটিফুল। অ্যাট লাস্ট আছে গোবি রোস্ট, ফুলকপি রোস্ট, ভেরি গুড। এই মেইন কোর্স। এরপরে আপনাদের দেখালাম, এরপরে হচ্ছে চাটনি, পাঁপড়, বেক রসগোল্লাটা একটু তোলো তো, বেক রসগোল্লাটা, এটা হচ্ছে বেক রসগোল্লা বলছি। তারপর আছে সন্দেশ, জল, এবং জল খাওয়ার পর মানুষ অবশ্যই একটা পান মুখে দিয়ে বাড়ি যাবে। তো এই হচ্ছে আমাদের পানের স্টল, খুব সুন্দর বেনারসি পান থেকে চকলেট পান থেকে সব রকম পান আছে। এই পানের এই পানের ডালার মালিককে আপনি? দাদা, এই এখানে কি কি পান পাওয়া যায়? এটা ধরুন, এটা ধরুন, ধরুন, হাতে ধরুন।
জর্দা আছে,
হ্যাঁ
জর্দা আছে, মিষ্টি আছে, আমাদের বানারসি পান আছে স্পেশাল, আর চকলেট যেমনি ফ্লেভার, যে যেখানে অর্ডার দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর যেরকম বিভিন্ন ফ্লেভার পাবেন। আচ্ছা, বরফ বরফ রাখা আছে এখানে না এমনি নর্মাল সব বরফ ছাড়া?
বরফ ছাড়া না, অর্ডার নিতে বরফ অর্ডার নিতে হয়।
আচ্ছা আচ্ছা, অর্ডার নেই। ওকে, কত করে একটা পান? ফ্রি না?
আমাদের
এখন যে খাবো কত লাগবে?
আমাদের দোকানে গেলে রেট আলাদা আছে, এখানে রেট নাই তো আমাদের
এখানে রেট কত? এখানে ফ্রিতে তো? আচ্ছা, মানে আমি ফ্রিতে আপনার কাছে পান খাবো আজকে। ঠিক আছে, আমি খাওয়া দাওয়া আপনার কাছে পান খাবো। আপনার এখানে দেখতে পাচ্ছি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
অবশ্যই।
হৃদয়ে ভরে।
স্যার খাওয়া দাওয়া ঠিক আছে? ঠিক আছে। যাই হোক, সবার খাওয়া দাওয়া দেখে আমার একটু খিদে খিদে পাচ্ছিল, তো ফিশ ফ্রাইটা আমার খুব ভীষণ প্রিয়। আমি দৌড়ে গেলাম, গিয়ে একটা ফিশ ফ্রাই নিয়ে ভেঙে খেলাম এবং দেখুন ফিশ ফ্রাইটা বেশ সুন্দর হয়েছিল, সফট হয়েছিল, মাছটাও বেশ টেস্টি ছিল। আমি একটা নিয়ে খেলাম, আপনাদেরও দেখালাম, আপনারা দেখুন, সাথে থাকুন, খেতে থাকুন।
ভালোবাসা লিখুক নতুন ইতিহাস, প্রতিটা সকাল সন্ধ্যায় গোপন।
বাবা আর তার প্রাণের সাথী,
রঙিন হোক তাদের গাথা,
এই শুভক্ষণে সবাই বলি,
শুভ হোক তাদের বিবাহ।
Yo, yo, বিয়ে বাড়ি লাইট জ্বলে, ডিজে করে সাউন্ড আপ। Yo, আজকে রাত ফাটবে ভাই, nobody gonna slow down. Oh, spotlight পরে স্টেজে কে ঢুকছে? বাপ্পা দা। কেন? Yo, Bappa da entry দিলে ক্রাউড করে ওয়াও, শুট পরে সোয়াগ, পিওর দেশি পাও, ক্যামেরা ক্লিক ক্লিক, রিল হচ্ছে ভাইরাল, বিয়ে বাড়ি ভাইব আজ টোটালি স্পাইরাল। ডান আসে মকটেল, কাউন্টার রঙিন সব গ্লাস, ব্লু লাগুন মোহিতো, সবাই করছে চিয়ার্স পাস। এক চুমুকে ঠান্ডা হাওয়া, টেনশন সব গন। বিয়ে বাড়ি পার্টি এখন ফুল। এই যে খাও, এই যে নাও, প্লেট ভরো আবার। স্টার্টারে কাবাব আসে গরম গরম ফায়ার, চাহাতে আলা চলছে নন স্টপ ফ্লো। বাপ্পাদা বলছে আরো দাও ব্রো। এই যে খাও, এই যে নাও, প্লেট ভরো আবার। স্টার্টারে কাবাব আসে গরম গরম ফায়ার, চাহাতে আলা চলছে নন স্টপ ফ্লো। বাপ্পাদা বলছে আরো দাও ব্রো। স্টার্টারে কাবাব নরম juicy bite, fish fry crunch করছে, ফিলিং সো রাইট। মেইন কোর্সে বিরিয়ানি ঘ্রাণে মাইন্ড ব্লোন, আলুটা আগে নাকি মাংস দিবে ফুল ও চিকেন কষা ঝাল ঝাল gravy super thick, fried rice পাশে রেডি কম্বো একদম সিক। পানের এর পিসগুলো সফট লাইক ক্লাউড, টেবল ভরে গেছে এভরিবডি প্রাউড। চাটনি আর পাপড় করছে সাইডে পোজ, এক এক কামড় দিলে টেস্ট যায় স্ট্রেট টু সোল। হাত তোলো সবাই বলো ওইডি, আজকে ডায়েট নেই শুধু এনজয়। বাপ্পাদা সামনে ক্যামেরা লাইট, এই বিয়ে বাড়ি রিমেম্বার ফর লাইফ। রসগোল্লা ডিপ করছে sugar syrup vibe, Sandesh a sweet love pure Bengali tribe. শেষে আসছে বেনারসি পান রয়্যাল স্টাইল, মুখে দিলে ফ্রেশনেস ফর মাইলস। হাসি আর নাচে জমে গেছে ফ্লো লো, এই রাতের গল্প চলবে আরো আরো। হেড থেকে বিরিয়ানি, ফিশ ফ্রাই থেকে চিকেন কষা, পানের চাটনি পাপড় রেডি, রসগোল্লা সন্দেশ দোসা। বাপ্পাদা বলে লাইফটা এনজয় করো, এই বিয়ে বাড়ি ভাইব কখনো না ভুলো। ইয়া বিয়ে মানে শুধু দুজন নয়, family food full on joy.
আচ্ছা, বিয়ে যখন প্রায় শেষ, খাবারও শেষ, তখন এই আমাদের টুসু অ্যাকচুয়ালি রোগা হতে গেছিল, রোগা হয়ে সেজে গুজে এতক্ষণ এসেছে। টুসু, কি ব্যাপার এত রাত্রে? বিয়ে তো শেষ প্রায়।
বিয়ের কোণে দেরি করেছে আমাদের দেরি হয়েছে, ও দেরি হয়েছে না, ও ও ওর হেয়ারটা নিয়ে করেছে, সে আমাদের
মেয়ে কোথায় গেল? বন্ধু, মেয়ে কোথায় গেল? তো প্লেট নিয়েছি, কাঁটা চামচ নিয়েছি, এখন আমি খাবার নেবো। দেখুন বন্ধু কি কি নিচ্ছি, কি আছে? আচ্ছা না নেবো না, এটা নেবো না। কি আছে? না এটা নেবো না। কি আছে? ফিশ ফ্রাই, হ্যাঁ এটা নেবো, এটা ভালো দেখে ফিশ ফ্রাই। ঠিক আছে চলো অ্যাডজাস্ট করে নেবো ফিশ ফ্রাইটা। এটা কি আছে? বিরিয়ানি, ঠিক আছে। গরম কোনটা আছে?
দুটোই গরম।
এটা এটা একটু মশলাদার আছে, একটু মশলাদার দেখে দিন। না একটা একটা ওই রেয়াজি দেখে একটা পিস দিন তো। হ্যাঁ ঠিক আছে, দিন, অ্যাডজাস্ট করে নেবো। হ্যাঁ বিরিয়ানি, ব্যাস যথেষ্ট। একটা ছোট্ট আলু। তো বন্ধুরা দেখো আমি এই বিরিয়ানি দু পিস নিয়েছি, বেশি খাই না আমি, কম খাই। একটা পিস করে বিরিয়ানি নিয়েছি, চিকেন কষা আছে, ঠিক আছে অ্যাডজাস্ট করে নেবো একটু জায়গাতে। হ্যাঁ এই এটা এটা এই যে এই উইংসটা হ্যাঁ, একটু গ্রেভি, অল্প অল্প অল্প, হ্যাঁ ব্যাস, একটু গ্রেভিও নিয়ে নিলাম।
বাবা জানতে গেছে।
আরে বাবা বানিয়েছিলাম, ওটা একটু চাবিটা দিয়ে দিতে হবে। চলে আসো, হয়ে গেছে। আরেকটু, এরপরে একটু ভাত নেবো না, এদিকে দেখো, এরপরে হচ্ছে পনির নেবো না, এগুলো শেষ। আমি অ্যাকচুয়ালি আর কিছু দিতাম না, এই বিরিয়ানি, মাংস, ফিশ ফ্রাই, ব্যাস এটাই আমার মেইন আইটেম ছিল বন্ধুরা। তো আমি এবার খাবো, একটু আপনারা দেখতে থাকুন। এবার আমি খাবো, আর দেখা দরকার নেই। ওকে ও বৌদি, কেমন লাগলো খাবারটা?
বাবা যা খেয়েছে
কেমন আছে?
ভালো, সবাই শুরু করেছি।
আচ্ছা আচ্ছা বৌদি, আচ্ছা বৌদি, আপনি অনেক শেষে এসেছেন কেন?
বাজাবে আমি আপনার বউ কিনা বোন হই, দাদার বিয়ে বলে কথা।
ওই জন্য অনেক, আমি সেজে বলিনি, অনেক শেষে এসে এসে
তাহলে আপনার কথাটা জড়িয়ে আছে দাদা, আগে কথাটা ঠিক করুন।
আরে পুরো মুখে গাজর ভর্তি, আরে গাজর পুরো খাচ্ছিলাম।
আচ্ছা ফটো তুলছেন না, কাছে মিডিয়া করে
বলছি, আচ্ছা বলছি যে আপনি এত শেষে এসেছেন কেন?
আজকে একটু লেট হয়ে গেছে।
বন্ধুরা আমাদের সাথে ছিল আমাদের মেকআপ আর্টিস্ট। আচ্ছা টুসু একটু এদিকে আসিস। তো আপনার নাম কি স্যার?
সায়ন, সায়ন বৈরাগী,
সায়ন বৈরাগী। আপনি কোথায় থাকেন?
বালিতে।
বালিতে। আপনি কি করেন অ্যাকচুয়ালি?
আমি professionally makeup artist,
makeup. কিরকম মেকআপ করেন?
all type, bridal, party makeup, all type.
ও তো আজকে আমাদের এই বউ বা ছেলে মেয়ে কার মেকআপ করেছেন?
আমি এখানে আজকে তিনজনের মেকআপ করেছি।
একটু কাউকে দেখান তো কার মেকআপ করেছেন। টুসু, এই টুসু, টুসু শিষ্যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আচ্ছা, তো আপনার নাম কি বলেন?
সায়ন বৈরাগী।
সায়ন বৈরাগী। তো সায়ন, আপনি এই এনাদের মেকআপ করেছেন দুজনের? বাহ, খুব সুন্দর মেকআপ হয়েছে। আচ্ছা আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আমার মুখটা কালো, সত্যি না কি আছে? এটাকে কি এই আমার তিন চার ঘন্টা ফর্সা রাখার কোনো বন্দোবস্ত করা যায়?
কারো কিছু ফর্সা করা দরকারই বা কি আছে?
ওটাই দরকার আছে, কারণ ফর্সা ছেলেদের একটু মেয়েরা ইয়ে করে, ওই জন্য বলছি।
না না, এরকম কখনো কিছু যায় না।
না করা যায় কি না ওটাই বলছি, তিন চার ঘন্টার জন্য জাস্ট একটু, ওটাই বলছি।
করা যাবে, কিন্তু সেটা গ্রে হয়ে যাবে, সেটা সাদা কখনো হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা আপনি একটু আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি বলে দিন, আমি একটু দর্শকদের আপনার ফোন নাম্বারটা দেখাবো।
Eight one double zero four one four nine seven eight.
ঠিক আছে, thank you. আপনি সত্যি এনাদের খুব ভালো মেকআপ করেছেন, এর জন্য অনেক অনেক আমরা কৃতজ্ঞ। এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সব খাবার খেয়ে আপনি বাড়ি যাবেন এবং আমাদের খাবার একটা সুন্দর রিভিউ দিয়ে দেবেন। টাটা। খাইকে পান বানারস ওয়ালা মির্চায় কি খাইকে পান বানারস ওয়ালা মির্চায় কি মির্চায় ওই গানটা কি বন্ধ তালা, अकल का बंद ताला। তো हम अभी পান খাएगा। এখন আমি পান খাবো, মিঠা পান, আর অকল বন্ধ কি খুলে যাবে। তো একটা আমাকে সুন্দর পান বানিয়ে দিচ্ছে দাদা, দেখুন আপনারা, একটা সুন্দর মিঠা পান বানাকে দিয়ে বাবু একটু শোনো আমার, হ্যাঁ একটা মিষ্টি পান সুন্দর করে, জাস্ট এমনি বেশি কিছু না, জাস্ট দেখানোর জন্য এটা অবশ্য। আ বাবু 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 খালি
বাবু একটা পান তো খেয়েছিস।
যাই হোক, খাওয়া হতে না হতে দেখি হঠাৎ করে দেখি বউ আসছে। তো সবাই রেডি হয়ে গেল, বউয়ের এবার যে বিয়ে হবে, মালা বদল হবে, সেই ভিডিও তোলার জন্যে। চলুন সেটা একটু দেখে নিই।
দাঁড়া দাঁড়া, অনেক লাইট হয়ে গেছে ভাই, অনেক লাইট হয়ে গেছে।
না, কমিয়ে দিচ্ছি।
না না, তোমার দাঁড়া তো আমি লাইটটা কমাচ্ছি। দাঁড়া,
আমি এইট এইট করলাম।
আরে শাকটা করে শাক ভাজা এই খুলবে যখন বলবো। অফ হয়ে গেল ভাই,
কে খুললো? দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
লাইট বন্ধ হয়ে গেছে, চালু করতে গেছে।
সোয়া সোয়া টাকা। তোলো তোলো তোলো। এখানে দাঁড়িয়ে দাও, এখানে দাঁড়িয়ে দাও। হবে হবে।
এই যে উঠে গেছে।
বাবা ঘুরে এদিকে।
হ্যাঁ, একটু সাইড সাইড সাইড, বাবার জায়গায় আমি করছি। পিছন পিছনে।
কি হলো, সাতবার হয়নি?
সাতবার হয়নি বলছি তো।
আরে সাড়ে একষট্টি বার হয়ে গেল।
আরেকবার। বাবা সোয়া টাকা, বাবা সোয়া টাকা।
ভাই হাত ছড়াও, ভাই হাত ছড়াও। আচ্ছা সরাও, পান সরাও,
পান পাতা সরাও।
ভাই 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 ভাই, কিচ্ছু হবে না বাবা।
আরো উঁচুতে, আরো উঁচুতে, আরো উঁচুতে, মেয়েকে আরো উঁচুতে। এ তোরা দুজন মিলে আমার দিকে এরকম কর। এ তোরা দুজন মিলে এরকম কর, এরকম কর, এরকম কর, ইয়ো ইয়ো।
এদিকে।
শুভদৃষ্টি হচ্ছে এখন বিবাহ বন্ধন। মহাদেবের বিবাহ হয় অপূর্ব কথন। সতী বিসর্জন দিয়ে আসি ভাবে মনে মনে, আবার এই জীবন আর কাটিবে কেমনে? সংসারে এত যারা সব ছিল সুখ, সব যারা দূরে গেল হেরি সতী মুখ। হেন কালে নবরাত্রি দিকে ছিল শিবে, কি ভাবনা ভাবতে তোমার নাকি হবে বিয়ে। হিমালয়ে কোন দেব ভগবতী নাম, তাকে ঘরকমা সুখে মশলাম, তাই না দিয়ে চেয়ে চেয়ে রাখো।
চাও চাও চাও।
পুরুষ হবে ভক্তি হবে, পুরুষ হবে ভক্তি হবে কবি নিবেদন, বিবাহে কথা কিছু করিয়ে বন্ধন। হিমালয় মৃত্যুঞ্জয় বিয়ে কাজে গেলেন, লোবা শিয়াচার নারীগণ এলেন। বলেন কি বাবাজি, বিষয় এদের কাজে কানে দিল ফুল, ভস্য মাথা অঙ্গকানি আরবি বসে যে মহাদেব করেছে দুর্গা, এই পর্যন্ত আমার স্বামীরা সঙ্গ হলো। স্বয়ং উলু তৈরি করো, উলু দাও।
ফুলের গন্ধ
মালা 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 খোলো।
মালা বদল কর, আদি মালা বদল কর।
দাঁড়াও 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 দাঁড়াও।
আচ্ছা শোন, আমার মনে হয় দাঁড়িয়ে মালা বদলটা দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
হ্যাঁ দাঁড়িয়ে করো।
সরে আসো, সরে আসো আন্টি, আন্টি এদিকে এদিকে।
গু সরে যাও। ও
এই জড়িয়ে ধরে রাখবি।
ও একদম ভালো করে তোলো।
আচ্ছা
কোনো ব্যাপার না, চলে আসছি।
শোক শোক শোক। এই সর অভিষেক, সর অভিষেক, সর। আরেকবার আরেকবার।
হ্যাঁ,
গন্ধ নেই
কার তোমার ফোকাসই দেখো নি? বিয়ে দেখতে এসে মোবাইল দেখতে হচ্ছে।
বাবু, এটা দিয়ে চলে আয়। আচ্ছা আমি আমি আগে দিচ্ছি। হ্যাঁ এই দু তিনবার করবি একবার। এটা এটা ভিডিও আচ্ছা ঠিক আছে,
ও ভাই,
নে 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 সামনে তো উঠবো না।
কি কি কোথা থেকে গেছে এটা? হাতের ভিতর দিয়ে পড়িয়ে আরে আর টাইম নেই।
মালা পড়াতে ঘাপলা।
আর একটা ভিডিও হয়ে গেছে, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, পড়ো।
আর সবাইকে সরিয়ে দিতে পারবো? এ ফটো আছে না, একবার দিতে হবে।
বাবা
ঠিক আছে, হ্যাঁ এবার ফটো নাও, ফটো ফটো ফটো।
একবার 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 সব কাপেল শুট এখানেই শেষ করে দিয়েছি।
আচ্ছা এ হয়েছে হয়েছে হয়েছে, বাড়িতে গিয়ে করবি।
হয়েছে হয়েছে হয়েছে, হাগচ্ছম হয়েছে, অনেক হয়ে গেছে, চলো।
আমার বিয়েতে দাদা আপনি একটু সরে যান না, কথা বলার লোকই ছিল না।
হল হল দুজনের দিকে তাকা, দুজনের দিকে তাকা, দুজনের দিকে তাকাও, গল্প করো, হাসি হাসি।
ছবির মধ্যে না কি বলছিস, তোর বউ যা হেসেছিল। এ ঠান্ডা দুজন নিয়ে তাকা।
Hold hold hold.
হ্যাঁ বাবাই কাকা, বাবাই কাকা।
যাই হোক, ঘোরা হলো, মালা বদল হলো, সব কিছুই হলো। এবার খইদানের পালা, সেটা দেখেও আমরা এই ভিডিওটা শেষ করব। চলুন বন্ধুরা, খইদান পর্বটা একটু দেখে নিই।
আবার বলো, নমো চতুর্বদন চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমো। আবার দাও।
দেবো, দাও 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 বাবু দাও।
হ্যাঁ, এই ঘুষিটা কোথায় গেল?
আচ্ছা বাবু একটা কথা, অ্যাকচুয়ালি খই ছড়ানোর জায়গাটা আমার ঠিক হচ্ছে না দেখছি। ছেলে না না ছেলে মেয়ে প্যারালাল থাকতে, তুমি সাইডে সরেছো কেন? ওই
এই সমান সমান থাকবে, সমান সমান থাকবে।
না হ্যাঁ বাবাই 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 এ বাবাই, আরে হ্যাঁ ঠেকিয়ে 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 পুরো ঠেকিয়ে ঠেকিয়ে, না হয়নি ভালো করে, না সমান ভাবে ঠেকিয়ে ঠেকিয়ে ভালো করে ঠেকাও। এইবার তোলো, না আস্তে আস্তে, না না না,
চতুর্বেদ দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে।
কি হলো, কার প্রবলেম হচ্ছে? ছেলে না মেয়ে, কার প্রবলেম হচ্ছে? এখানে আমরা দেখছি খই ঢালা হচ্ছে, ভস মানে এটা খই ঢালা হচ্ছে, এটা হচ্ছে ভস্যে খই ঢালা হচ্ছে, ভস্যে কি ঢালা হচ্ছে। যাই হোক, এই খই ঢালা একটা মহত্ব আছে, সেটা বন্ধুরা আমি আপনাদের সাথে ডিসকাস করছি। আচ্ছা আপনার জ্বর হয়েছিল না দাদা? আপনার জ্বর হয়েছিল তো, এখন ঠিক আছেন?
হ্যাঁ, এখন একটু ঠিক আছে।
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করবো আপনাকে, বলছি যে এই যে আমরা খইটা যে ঢালি, এটা কেন ঢালি একটু যদি বলেন।
অগ্নিকে সাক্ষী রেখে আমরা, অগ্নি হচ্ছে মূল ব্যাপার, ওকে সাক্ষী রেখে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করা হলো, সেইটা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, তা খইটা আমরা কেন ঢালি?
লাজ, ওটা লাজ, ওটাকে বলে, খইটাকে বলা হয় লাজ।
হ্যাঁ
হ্যাঁ, লাজ হচ্ছে ওইটা হচ্ছে খই হচ্ছে ধান থেকে এ করা হয়।
হ্যাঁ মানে
আমাদের এখানে তো কেনা খই, কোনো কোনো জায়গায় আবার ওরা ধানটাকে এ করে নেয়,
হ্যাঁ। আচ্ছা
ভেজে খই বার করে।
আচ্ছা হুম,
হ্যাঁ, আচ্ছা।
বন্ধুরা, যাই হোক, আমরা শুনলাম আমাদের দাদার কাছ থেকে যে কেন আমরা খই, আপনারাও জেনে নিন যে এটা হচ্ছে লাজ লাজম।
শুভদৃষ্টি থেকে সাত পাক, মালাবদল থেকে সিঁদুরদান, প্রতিটি রীতির মধ্যে লুকিয়ে আছে অটুট বন্ধনের প্রতিশ্রুতি। আজ থেকে বাবাই আর সৌগতা একে অপরের শক্তি, একজন আরেকজনের ভরসা। হাসি, আনন্দ, আবেগ আর ভালোবাসায় ভরা এই মুহূর্তগুলো স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। আজকের এই শুভক্ষণে আমরা সবাই প্রার্থনা করি তাদের জীবন ভরে উঠুক সুখে, শান্তিতে আর ভালোবাসায়। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর বাবাই এবং সৌগতাকে অনেক অনেক আশীর্বাদ করুন। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।